আমার বাপের জন্মেও দেখি নাই কেউ রাতের বেলা চশমা পরে ঘুমায়।
তোমার মতো বেহায়া জামাই যার আছে তার রাত্রে চশমা পরেই ঘুমাইতে হয়।
এক মিনিট, আমার জন্য তোমার রাতে চশমা পরে ঘুমাতে হবে কেন?
প্রতিদিন স্বপ্নে টুম্পা ভাবির সাথে রাসলীলা করো, ঝাপসা দেখি, আজকে চশমা পরে দেখবো কি করো।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
বিশ বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
আঠারো বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা। জি ভাবি, এক্ষুনি নিয়ে আসতেছি। এই কই তুমি, তাড়াতাড়ি মাজা ব্যথার মলমটা দাও তো।
আমার তো কোনোদিন মাজা ব্যথা হয় না, আজকে হইলো কেন?
আরে আমার মাজা ব্যথা হয় নাই, টুম্পা ভাবির মাজায় ব্যথা পাইছে, তাই একটু মলম লাগাই দিয়েছি।
মলম তো তোরে আজকে আমি লাগাবো, টুম্পা ভাবির মাজা ব্যথা পাইলো কি করে সেইটা বল আগে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তুই ওখানে বইয়ে রইছো, ওদিকে দি চেয়ারম্যান সাহেব শীতের কম্বল বিতরণ হতে আছে।
ও মোর খোদা, হাসাইও আমনের অনেক ধন্যবাদ।
শুধু ধন্যবাদ দিলেন?
না, আমনের দি কুম্বল তলে লইয়া হইয়া থাকমু শেষরা বেডা।
দূর, বাইরে যেতে আর ভাল লাগে না।
কেন, কি হইছে?
আরে তোমার বন্ধু সাইফুল ভাই বাইরে বেরোলে খালি বিরক্ত করে।
পাপ বাপেরও সারে না।
আমি আবার কি পাপ করলাম?
আরে তোমার বাপের কথা কই না, আমার বাপের কথা কই।
কি পাপ করছো তুমি?
আমি তো মাঝে মাঝে সাইফুল ভাইয়ের বউরে ডিস্টার্ব করি।
কি করো?
এই শীতে কোথায় যাচ্ছেন আপনি?
গরিবদেরকে কম্বল আর ভালোবাসা দিতে যাচ্ছি।
আপনি শুধু ভালোবাসা দেন, তাতেই গরিবরা খুশি হয়ে যাবে।
কি বলেন, শুধু ভালোবাসা দিলেই হবে, কম্বল দিতে হবে না?
একবার ভালোবাসা দিয়েই দেখেন, গরিবরাই আপনাকে কম্বলের ভিতর নিয়ে নেবে।
ভাইজান, এই শাড়িটার দাম কয় টাকা?
কপাল ভালো, ঘুমায় ঘুমায় স্বপ্নে শপিং করতেছে।
আরে ভাই, দামি দামি শাড়ি দেখান, দশ বিশ হাজার টাকা দামের।
কেন কেন, যত দামি দামি শাড়ি আছে সব স্বপ্নে কিনে ফেলো।
বিশ হাজার টাকারটা প্যাকেট করে রাখেন, ওটা কালকে হাজবেন্ড এসে নিয়ে যাবে।
বেবি, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমার ক্ষুধা লেগেছে।
এক্সকিউজ মি ম্যাম, বেশি খিদা লাগলে বিস্কুট খাইতে পারেন।
ও হ্যালো, এ ধরনের বিস্কুট আমি আমার কুকুরকে খাওয়াই।
আপনি টেনশন নিয়েন না, এই বিস্কুট আমি কুত্তারে খাওয়ানোর জন্যই কিনছি।
এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যে শান্তি পাই না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল ভাইয়ের পরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তো, এই তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি পাঁচটা টাকা লইয়া দোকানে মেরিল কিনবার, পরে কয় পাঁচ টাকা তো মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় গসা দেওকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে গসা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মেরা গেল না।
পেপার দেখছো, এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি, আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস, আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বাবু, আজকে দুপুরে তুমি কি খাইছো?
আজকে পাঠার বিরিয়ানি রান্না করে খাইছি, অনেক টেস্টি ছিল।
আমাকে ফেলে তুমি একা একা খেতে পারলে? আমার জন্য রাখোনি?
মাংস তো শেষ হয়ে গেছে, পাঠার ডিম দুটো আছে, বলো তো তোমার জন্য ভাজি করে নিয়ে আসি। আচ্ছা ভাবি, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
না অরুণ ভাই, মনে করার কি আছে, আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আপনি সুন্দর, ভাই সুন্দর, আপনাদের ছেলেটা এরকম কালো হইলো কি করে?
আর বইলেন না ভাই, আমাদের হানিমুনটা আফ্রিকায় হয়েছে তো তাই।
শুনছি আপনি নাকি ভালো হাত দেখতে পারেন।
জি, ঠিকই শুনছেন, হাত দেন, আমি আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছি।
না ভাইয়া, আমার হাত দেখাবো না, আমার হাজবেন্ডের হাত দেখাবো।
ও আচ্ছা, হাজবেন্ডের ভবিষ্যৎ জানবেন।
আরে না, আপনি শুধু অতীতটা বলে দেবেন, ভবিষ্যৎটা আমি ঠিক করে দেব।
তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওটা তাবিজ ছিল না, ওটা টিব্যাগ ছিল, গাধা একটা। ময়নার মা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
মেম সাহেব আমাকে মারছে।
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমাকে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
তোমার মায়ের কাছে যাব।
আর কাছে তুমি কিসের জন্য যাবা?
একমাত্র সেই বলতে পারবে কি করলে তোমার লজ্জা হবে।
দেখো, আজকে কিন্তু আমি কিছু করি নাই।
পাশের বাড়ির ভাবির চায়ের মধ্যে তুমি তাবিজ দিছো কেন? তারে তুমি বশ করতে চাও?
ওটা তাবিজ ছিল না, ওটা টিব্যাগ ছিল, গাধা একটা।
কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, তিন মাস দেরি করো তারপরে।
কেন তিন মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের তিন মাস কি একা একা বাল ফেলাবো?
আজকে কি রান্না করব, কি খাবা তুমি?
আরে ভাবি, তোমার মিষ্টি হাতে যা রান্না করবো ওটাই খাবো।
হইছে, আর ঢং করতে হবে না, বলো তোমার কি পছন্দ আর কি খাবা?
আমার তো পছন্দ তোমার বোন, ওটাই। শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আর ভাই বললেন না, সবকিছুতে ভেজাল, এমনকি বাচ্চাদের খাবারেও ভেজাল।
ও আচ্ছা, তা বাচ্চাদের কোন খাবারে ভেজাল?
দুধের কথাই ধরেন, আগে গাঢ় দুধ আসতো, এখন পাতলা দুধ আসে।
এতে টেনশনের কি আছে, ডাক্তার দেখান।
লুচ্চা বেটা।
বিয়ের পর শুনলাম তোমার ভাবির কাছে তুমি নাকি আগে কোন মেয়ের সাথে প্রেম করতা, কে গো সেই সৌভাগ্যবতী?
তার নাম হলো শেফালি।
কোন শেফালি?
আরে ওই যে পশ্চিম পাড়ার শেফালি।
হ্যাঁ, ওইটা তো আমার আন্টি লাগে।
আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারবে শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
কই গেছিলে তুমি, এত রাত হইলো কেন?
পাশের বাড়ির ভাবি মুসলমানের দাওয়াত দিছিল, সেই দাওয়াত খাইতে গেছিলাম।
এইটা কিভাবে সম্ভব, ভাবি মুসলমানি দিল কেমনে?
আরে গাধা, ভাবি মুসলমানি দেয় নাই, ভাবির ছেলে মুসলমানি দিছে। তোমার ভাই লিটন আসছে, তোমরা কথা বলো, আমি চা নিয়ে আসি।
অরুণ ভাই, আজকে আবহাওয়া ভালো, চলেন মদ খাওয়ার পার্টি করি।
আরে ভাই আসতে বল, তোর ভাবি জানলে সর্বনাশ হয়ে যাবে।
কেন ভাই, ভাবিও মদ খায় নাকি?
আরে না, সে তো শুধু রক্ত খায়।
এই আমি কি খাই?
Bye bye, tata, good bye.
ভাবি, বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা, লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও কেউ কানে শুনে না, কিন্তু আমি যদি কিছু বলি তোর বংশ সবাই শুনে, তোর বাপ শুনে, তোর মা শুনে, তোর ভাই শুনে, তোর বোন শুনে, এমনকি তোর বাসার কুত্তারা পর্যন্ত শুনে, শুধু আমি শুনি না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
বুকের ব্যথায় আর বাঁচতেছি না, এবার মনে হয় মরেই যাব।
তোমারে বলছি না ডাক্তার দেখাও, কথা শোনো।
আরে বাবা, ডাক্তার দেখাইছি তো।
ডাক্তার দেখে কি বলছে?
ডাক্তার বলছে ninety five percent heart block হয়ে রয়েছে।
আমি জানি তো, আর পাঁচ পার্সেন্ট পাশের বাড়ির ভাবিকে দিছো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জানার নাই, শেষ হয়ে গেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কই তুমি? আমি অফিসে গেলাম, আসতে রাত হতে পারে।
রাত হইতে পারে মানে? ঠান্ডায় আমার নাক বন্ধ হয়ে রয়েছে, আমার ওষুধ এনে দিয়ে যাও।
হে প্রভু, এ কেমন তোমার লীলা, ঠান্ডায় নারীদের নাক কেন বন্ধ করো, মুখ কেন বন্ধ করো না?
কি বললা তুমি?
ছেলেরা হলো বিরতিহীন গাড়ির মতো, ননস্টপ চলতে থাকে।
আর মেয়েরা হলো স্বপ্নের পদ্মা সেতুর মতো, চলার পথের জান্নাত।
ঠিকই বলছো, তোমরা হলো পদ্মা সেতুর মতো, তোমাদের সব নাট বল্টু লুজ থাকে, যে কেউ খুলে নিয়ে যেতে পারে।
এই কি বললা তুমি?
বাংলাদেশ থেকে সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে দুজন মিলে গবেষণা করব।
সিঙ্গারা নিয়ে কি গবেষণা করতে চাচ্ছেন সেটা বলেন।
সিঙ্গারার উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু এর ভিতরে আলু ঢুকলো কি করে সেটা নিয়েই গবেষণা করব।
দশ বছর আগে জিলাপি আনছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি এর ভিতর চিনি ঢুকলো কি করে। তুই নতুন আরেকটা সমস্যা নিয়ে আইছিস।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়েছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা।
কি বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতিছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো?
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা নাকি বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
আই, কি বললা তুমি?
Bye bye, tata, good bye, Gaya.